আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি দেখাবো যে মালয়েশিয়ায় কিভাবে মরিচের চারা দেওয়া হয়, মানে কত যত্ন সহকারে যে মরিচের চারা দেওয়া হয় সেটাই আজকে দেখাবো। মানে পুরা প্রসেসিংটা যে কিভাবে মরিচের চারা বানানো হয় সে পুরা প্রসেসিংটা আজকে দেখাবো। এই যে আমার বন্ধু সাকিব, এই যে এইগুলো সব হচ্ছে টিরে, এগুলো সব হচ্ছে টিরে, এর ভেতরে সব মরিচের চারা দেওয়া হবে। এই যে মাটি আছে, এগুলো মাটি কিনে আনতে হয় বস্তা ধরে, এই যে মাটিগুলো কিনে আনতে হয় বসে, যে সব কিনে নিয়ে আইছে। এখন এই যে সব দিতে হবে। অনেক সুন্দর মাটি, অনেক সুন্দর মাটি। এই যে মাটি, এগুলো শুধু চারা দেওয়ার জন্যই। এগুলো অনেক পুরনো গাছের, পচা গাছের বলে সেই সাবট, সাবট বলে, মানে গাছ পচিয়ে এইভাবে তৈরি করে এগুলো, মানে চারা দেওয়ার জন্য এগুলো তৈরি করে। এই যে একটা টেবিলে সুন্দর করে সবগুলো টিরাকে সাজিয়ে নেওয়া হচ্ছে। এই যে এখানে মরিচের বিচি সুন্দর করে ভিজিয়ে আবার শুকাতে দেওয়া হয়েছে। একটু পরেই অনেক সুন্দর একটা সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। এই যে এখন মাটি দেওয়া হচ্ছে। এই যে প্রতিটা যে এই যে ঘর আছে, খোপ খোপ আছে, এই প্রতিটা খোপে এক একটা খোপে দুইটা করে মরিচের বিচি যাবে, এক একটা খোপে দুইটা করে চারা হবে। এই যে সুন্দর করে আগে মাটি দিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আবার বিচি দিতে হবে, বিচি দিয়ে আবার মাটি দিতে হবে। এই যে আমাদের মাটি দেওয়া শেষ, ভিতরে এখন এই যে বিচি ফেলানো হবে। এই যে পুরা টেবিল এইভাবে আগে সম্পূর্ণ টেবিল এইভাবে মাটি দিয়ে নেওয়া হয়েছে। এই যে সুন্দর করে সমান করা হচ্ছে যাতে বিচি দুটো অ্যাডজাস্ট হয়ে পড়ে সুন্দর করে। এই যে প্রত্যেকটা ঘরে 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 বিচি দিতে হবে। এই যে এদিকে সম্পূর্ণটা এইভাবে করা হয়েছে। অনেক ঝামেলার কাজ, এত সুন্দর করে চারা বানায়। আর বাংলাদেশে শুধু মাটির ভিতরে ছিটিয়ে থুয়ে আসে, তাই চারা হয়ে যায়। অবশেষে এই যে আমাদের বিচি দেওয়া শেষ হইল। এই যে প্রত্যেকটা ঘরের ভিতরে দুইটা করে বিচি দেওয়া হয়েছে।
এখন এই যে বিচি আবার সব ঢেকতে হবে, এই যে আবার ফের মাটি দিতে হবে এর উপরে। এইভাবে সম্পূর্ণটা আবার ঢেকে দিতে হবে। এই যে আমাদের চারা দেওয়াও শেষ, ঢেকাও শেষ মাটি দিয়ে। এখন এই যে পানি দেওয়া হচ্ছে, স্প্রে করে পানি দেওয়া হচ্ছে, তারপরে আবার কাগজ দিয়ে ঢেকা হবে। এই যে এইভাবে সম্পূর্ণ টেবিল এইভাবে পুরাটা পানি দিতে হবে, পানি দিয়ে তে কাগজ দিয়ে ঢেকতে হবে। এই যে আমাদের সর্বশেষ প্রসেসিং। এখন এই যে এইভাবে কাগজ দিয়ে পুরা টেবিলটা ঢেকে রাখতে হবে। 4 দিন ঢেকে রাখলেই চারা সব বেরিয়ে যাবে। এই যে এখন এইভাবে সম্পূর্ণ চারাটা এইভাবে টেবিলটা ঢেকে রাখতে হবে। সাকিব,
হ্যাঁ ভাই,
4 দিনের দিন তো বেরিয়ে যাবে না?
4 দিন পর আপনাদের নতুন ভিডিও দেখা হবে। প্রত্যেকটা চারা ইনশাল্লাহ একটা মিস যাবে না।
এই যে কত প্রসেসিংয়ের পরে চারা হয়, অনেক প্রসেসিং। এই যে সব প্রসেসিং শেষ, এখন শুধু ঢেকে দিলেই হয়ে গেছে। 4 দিন পরে পলিথিন খুলবো। তো ওকে, সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।